পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে গাজলের কদুবাড়ি মোড় এলাকায় এক বেসরকারি লজে মালদা জেলার নবনির্বাচিত নেতৃত্বদের সংবর্ধনা জ্ঞাপন করা হয় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে। এদিন অতিথির বরণ ও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিন উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি সাইফুর রহমান, পশ্চিমবঙ্গ সরকারি কার্যকারী ফেডারেশন গৌতম রায়, কার্যকরী সভাপতি নবকুমার দাস, যুগ্ম সম্পাদক নবীন পোদ্দার সহ সমস্ত শিক্ষক শিক্ষিকা।
রাই ফুলো না দোলে দোল দোলে ঝুলো না ছাড়া ডাকিতা যাকে না চাই হৃদয়।
শিক্ষক সংগঠনের সাইফুলবাবু নবনির্বাচিত মানে জেলার সভাপতি নিযুক্ত হয়েছে, তার জন্য আমরা সবাই এক জায়গায় একত্রিত হয়েছি একত্রিত হয়েছি জয়মালা লজ, কদুবাড়ি মোড়।
গাজল চক্রের শিক্ষক শিক্ষিকাগণের উদ্যোগে আজকে নবনিযুক্ত জেলা সভাপতি সহ ফেডারেশন যে আছে সেই সংগঠনের যারা নেতৃত্ব পেয়েছেন, নতুন দায়িত্ব পেয়েছেন, তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করা হলো। মূলত এটা গাজল চক্রের পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির যারা সদস্য বা সদস্য আছেন, শিক্ষক শিক্ষিকা, তারা এই উদ্যোগ গ্রহণ করে এই অনুষ্ঠানটি করেছেন। অতিথিদেরকে বরণ করে নেওয়া হয়, তারপরে নৃত্যানুষ্ঠান, তারপরে বক্তব্য, তারপরে আমাদের অতিথিদেরকে যে।